হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজ আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজ তৈরি করব চিলি চিকেন রেসিপি, সেটা আবার ডিম দিয়ে চিলি চিকেন রেসিপি। খেতে পছন্দ করে না এমন হয়তো কেউই নেই। এটা যতবারই খাওয়া যায় বারবার তৈরি করতে ইচ্ছা করে। আর সেই কারণে আমি আবার একবার চিলি চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। কিন্তু আজকে আমি ডিম চিলি চিকেন তৈরি করব। এর জন্য 500 গ্রাম ছোটো ছোটো করে মাংসের টুকরো নিয়ে নিয়েছি, চিকেন নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো লবণ আর 1 চামচ মতো কালো মির্চি। এখন হাতের সাহায্যে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজেই এই দুর্দান্ত স্বাদের চিলি চিকেন রেসিপি তৈরি করে দিতে পারবেন। এই ডিম চিলি চিকেন রেসিপিটা দারুণ লাগে খেতে, যতবারই তৈরি করি বারবারই তৈরি করতে ইচ্ছা করে। এখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি আর ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে একসঙ্গে সবগুলো খুব ভালো করে আমি মেখে নেব। আমি মাংসটিকে এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি আবার একবার কর্নফ্লাওয়ার দিয়ে দিই 1 চামচ। আমি দুইবারে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, কারণ একবারে দিলে এটা জমাট বেঁধে যায়, সেই জন্য দুইবারে দিয়েছি। আর ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে নেব আর সসটা আমি তৈরি করে নেব। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, এর মধ্যে যেন কোনো রকম জমাট না বেঁধে যায়। আর এটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিট মতো। 30 মিনিট পর তারপর আমি ঢাকনাটা খুলে দেখব। ততক্ষণ আমি এই সসটা আমি ভালো করে তৈরি করে নিচ্ছি। এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে একসঙ্গে আমি এটা তৈরি করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো সস। এর মধ্যে আমি টমেটো সস দিয়েছি আর চিলি সস দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো। হাফ চামচ মতো আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো গ্রিন চিলি সস, এটা আমি হাফ চামচ মতো দিয়ে দেবো। আর সবগুলো একসঙ্গে একটা চামচের সাহায্যে ফাটিয়ে নেবো একটু। আমি সব উপকরণগুলো দিয়ে একসঙ্গে আমি এই সসটি রেডি করে নিয়েছি। এখন 30 মিনিট পর আবার আমি চলে যাব এই মাংসগুলোর কাছে। এই মাংসের টুকরোগুলো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি 30 মিনিট পর এটাকে ঢাকনা খুলে দেখছি, এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে আছে। আর এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি 300 গ্রাম। তেলটা গরম হয়েছে আর মাংসের টুকরোগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি সব মাংসের টুকরোগুলো এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো আর এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। একবারে এই মাংসগুলো সব ভাজা হবে না, আমি 2 থেকে 3 বারে এই মাংসগুলো ভেজে নেব। আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বারবার করে এগুলো নাড়াচাড়া করছি আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কারণ এক সাইড যদি হয় আর এক সাইড না হয় তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না। সেই কারণে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এটাকে বারবার করে নাড়াচাড়া করছি আর ভেজে নিচ্ছি। সকল ভিউয়ার্সকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর এইভাবে তৈরি করে খেতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপায়ে সামান্য কয়েকটি মশলা দিয়ে নানা রকম রেসিপি। মাংসগুলো ভাজা হয়ে গেছে আর মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকিগুলোকে আমি ঠিক একইভাবে এই তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। আবার আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে, অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সাদা রিফাইন অয়েল আর দিয়ে দিয়েছি হাফ চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি। এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আমি 3টি শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, রেড, গ্রিন এবং টমেটো, পেঁয়াজের টুকরো। এগুলোকে আমি একটু সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি আর কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। আমি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর ভাজার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাংসের টুকরোগুলো। কত সহজ পদ্ধতিতে আর অল্প সময়ের মধ্যে এই ডিম চিলি সস রেসিপিটি তৈরি হয়ে যায়। এটা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না যে এত সহজভাবে এরকম একটা সুন্দর রেসিপি খুব সহজে ঘরে বসেই তৈরি করা যায়। সকল বন্ধুকে একবার তৈরি করার জন্য রিকোয়েস্ট রইল, সকলে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আশা করবো একবার তৈরি করলে এটা বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে আপনাদের। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সস, যে সসগুলো আমি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে নাড়াচাড়া করছি।
এটা 5 মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি। আর 5 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। যেহেতু মাংসটা তৈরি করার সময়, ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দেব মশলা চামচের 1 চামচ মতো লবণ। আর দিয়ে দেবো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এটাকে আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিলে এটা আরও খেতে সুন্দর লাগে, সেই কারণে আমি কর্নফ্লাওয়ারটা আবার দিয়ে নিয়েছি 1 চামচ মতো। আর এর টেস্টটাকে ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো চিনি। একসঙ্গে সবগুলো আমি মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর এটাকে আমি খুলছি আর কেমন সুন্দর লাগছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। এটা তো আর বারবার করে বলতে হবে না, যখন তৈরি করবেন অবশ্যই বুঝতে পারবেন যেটা কতটা সুন্দর হয়েছে। এর সৌন্দর্যকে বাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি সাদা তিল, 1 চামচ মতো সাদা তিল, আর দিয়ে দেবো 1 চামচ মতো মগজদানা। এটা দেখতে যেমন দারুণ লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এটি শুধুমাত্র আমি সৌন্দর্য দেখানোর জন্য দিয়ে দিয়েছি আমি এই তিলটি। এটা যেমন একটু সৌন্দর্য লাগবে, খেতেও কিন্তু এর স্বাদটি আর একটু ভালো লাগবে। এখন আমি গরম গরম পরিবেশন করব। সকল বন্ধুরা এইভাবে তৈরি করুন আর গরম গরম পরিবেশন করুন। দেখলেই তো জিভে জল আসছে, কারণ যতবারই তৈরি করি ততবারই এটা দারুণ লাগে খেতে। আঙুল চেটে পুটে সকলেই খেতে থাকে। কি অসাধারণ লাগছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।